আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম নীলক্ষেত। রাস্তাটা অনেক ফাঁকা ছিল, এজন্য যেতে কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, ছোটোবেলায় কে কে ভাবতেন যে নীলক্ষেত মানে সেখানে প্রচুর নীল চাষ হয়? আমি তো ছোটোবেলায় এটাই ভাবতাম। যাই হোক, কথা বলতে বলতে দোকানে চলে এসেছি। আমার সাহেবের অনেকগুলো বই লাগবে, সে বই পড়তে খুবই পছন্দ করে, এজন্য বই কিনবে। দেখেন কত বই পেয়ে সে তো খুবই খুশি, সুন্দরভাবে হাসি মাখা মুখ নিয়ে বইগুলো দেখতেছে আর কিনতেছে। যাই হোক, বই কেনা হয়ে গেলে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে খাবার খেতে। তো বাইরে এসে কিছু খাবো এটা তো স্বাভাবিক, বাইরে এসে কিছু না খেলে তো ভালো লাগে না। তো আমরা একটু তেহারি নিয়েছিলাম, পরোটা নিয়েছিলাম, খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল। পরে খাবার খাওয়া হয়ে গেলে আমরা বের হয়ে আসছি। বের হওয়ার পরে তো সামনে একটা ফুলের দোকান পড়ছে, এখান থেকে একটা ফুল নিয়েছি। ফুলগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। তারপরে মেয়ের জন্য একটা ব্যাগ কিনেছিলাম। ব্যাগ কিনে চলে আসার সময় আবার একটা ফুলের দোকান এখানে চোখে পড়ছে, এখান থেকে আর আবার একটা ফুল কিনেছি। ফুল কিনে বাসায় চলে আসছি। মেয়ে ব্যাগ।